হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো এইটা আমার হচ্ছে প্রথম ভিডিও, মানে আমার চ্যানেল প্রথম ভিডিও। তো তার আগে আমি ভিডিও করতাম, তো ভিডিও করা বাদ দিয়ে দিছিলাম, এখন আবার শুরু করছি কারণ দেখছি কয়েকটা ফ্রেন্ড আমার আবার খেলা শুরু করছে, তাই আমি খেলা খেলা শুরু করছি। দু হাজার সতেরো সালের শেষের দিক দিয়ে আমি খেলা শুরু করছিলাম, তারপরে এক লাগা তিন বছর খেলছি আমি, দুই হাজার বিশ সাল পর্যন্ত খেলছি, তারপরে আবার খেলা বাদ দিয়ে দিয়েছিলাম, পরে আবার শুরু করছি দুই হাজার বাইশ সাল পর্যন্ত খেলছি। তারপর যেমনি ভাই বাদ দিছি খেলা, এখন আবার শুরু করছি কারণ আমার ফ্রেন্ডরা দেখছি অনেক বেশি খেলতেছে এখন। তারা বলতেছে যে মামা তুই নাম আগে, আমরা খেলি এক লগে। তাই এক লগে গেম খেলার লাগে মনে করেন একটা স্কোয়াড দরকার আমাদের, ঠিক আছে, মানে একটা স্কোয়াড দরকার। আমি ভাবতেছি যে আপনাদের মধ্যে থেকে একজনকে নিব। আমরা তিনজন আছে, প্রায় একটা প্লেয়ার শর্ট অনেক, মানে একটু ভালো খেললেই হইব আর ভালো একটা ব্যবহার করলেই হইব, এরকম একটা প্লেয়ার চাই আমি। তো যদি কেউ তাইকে থাকেন তাহলে কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে, আমি রিপ্লাই দেবো। আর এখান থেকে মনে করেন যে ইউটিউব চ্যানেল খোলার মানে হচ্ছে কি আপনাদের সাথে আমি ভার্সেস করতে চাই, মানে এক এক করে সবার সাথে ভার্সেস করে আমি এটি ইউটিউবে ভিডিও আবার আমি আপলোড করবো, ঠিক আছে। আপনাদের যে ইউআইডি আছে এটা কমেন্টে দিবেন, ঠিক আছে, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তবে কিন্তু আমি সত্যি খেলবো গাইস, তোমরা একবার কমেন্ট করে দেখো, ইয়ে দিয়ে দেখো, তারপর বললো, ঠিক আছে। তো এইটা দেখেন, আমি যখন প্রথমে এই এই প্লেয়ারটার লগে খেলতেছিলাম, এটা একটা র্যান্ডম প্লেয়ার, ঠিক আছে, আমি জানি না ওই কিভাবে কিভাবে খেলতেছে, বাট ওর খেলা দেখে মনে হইতেছে সে নতুন কে, মানে নতুন প্লেয়ার, কারণ তার গেম প্লে গুলার মুভমেন্ট নাই, বাট গেম প্লে এ করেছে ঠিক আছে। দেখছি প্লেয়ারটা সে একটু কি করছিল। তো আসো আমরা এই ভিডিওটা এনজয় করি, ঠিক আছে। দেখি এই যে প্লেয়ারটা ভাবছিলাম এখন আমি বাইরে হয়ে গেছে, বাট তারপর দেখি বাইচে আছে, মাইরা দিলাম শট। আচ্ছা ঠিক আছে, পরের রাউন্ডে শুরু হয়ে গেছে, পরের রাউন্ডে কি হয়, এটা কি, কি সব মানে আজে বাজে জিনিস আসছে, মানে গ্লোয়াল মারলে কি জানি একটা ক্যারেক্টার এবিলিটি দিয়ে দেয়, ওগুলো আমি কোনদিন ইউজ করি নাই। এই ম্যাচটায় ভাই যেই একটা পরিমাণ হার্ড হয়েছে, এইটা এত দৌড়াদৌড়ি করতে হচ্ছিল, মানে জয়স্টিক দিলে টানতেছিল। আমি ঠিক জানি না এরা কেমন খেলে। আমি দেখছি তার লেভেল প্রায় একষট্টি লেভেল এই প্লেয়ারটার, তবে র্যান্ডম এটা আর কি। আমি র্যান্ডমলি র্যান্ডমলি ঢুকছিলাম তার আইডিতে, ঢুকার পরে ফ্রেন্ড শটাইয়ে পরে একটা কাস্টম বানাইয়ে তারপরে বাসেস করা শুরু করে দিচ্ছি। এটা কিন্তু আমার তিন বছর আগের আইডি, আমার কোনো আইডি নাই, পারলে আপনারা দিয়েন, গরিব হয়ে গেছে আর কি ভাই। একুরিসি একদম শেষ হয়ে গেছে আমার, দেখতে এই ম্যাচটা অনেক হার্ড আছিল, মানে পোলায় যেই নাচান দিছে আমার অর্ধেক খাই দিছে ভাই, দেখুন তো অর্ধেক শেষ আমার।
দেখি এনে বসে মেট করলে ও ভাই আবার চলে আসে এদিক দিয়ে। তখন কিন্তু আমি সি প্লাসের ফ্রেন্ড আছিলাম, সেজন্য আমি নাম দিয়েছিলাম সি প্লাস, বাট সি বল দিছিলাম, মানে তখন তো বুঝতাম না সব কিছু। আমার এই তিন বছর আগে একটা ভিডিও আছিল, সেগুলো কিন্তু প্রাইভেট করে দিচ্ছি, ঠিক আছে, মানে এই চ্যানেল দিয়ে ছিল। দেখেন ভাই কতটা হার্ড আছিল এই নিয়ে। আমি মুভমেন্ট আনার চেষ্টা করতেছিলাম, কারণ আমি তো অনেকদিন ধরে খেলি না, জং ধরে গেছে আর কি। তারপরে ভাই অস্ত্র জমা দিচ্ছি, ট্রেনিং জমা দিইনি, কি বলে ভাই ভাই মুভমেন্ট দিছি ভালো, বাট এই করেছি একদম খারাপ। আমি প্র্যাকটিস করতে হইব কয়েকদিন, দেখি কি হয়। একটা গানের স্কিন নাই, কিছু নাই ভাই। বিশেষ করে ভাই এই ব্যাগটা দেখেন ভাই, যে যার কাছে এই ব্যাগটা আছে ভাই ওই পুরাই ঠিক আছে, অস্থির। মানে অনেক আগে থেকে মানে খেলে আর কি, অনেক আগে না বলতে দুই হাজার একুশ সাল থেকে খেলে। এই ব্যাগটা কিন্তু অস্থির, মানে এই আইডি দিয়ে কাস্টম দোলা করতাম, মানে অনেকগুলা কাস্টম রাখতাম, একুশটা বাইশটা দোলা করে রাখতাম, মানে জমায় রাখতাম ভাই। এই এতক্ষণ ধরে নাচাইতেছে ভাই, রাউন্ড শেষ হতেছে না। এত ভালো প্লেয়ার নাকি এত নোংরা প্লেয়ার, আমি নিজে বুঝতেছি ভাই। দেখেন ভাই হেডশট লাগিয়ে গেছে ভাই, এ করেছে তো আসতেছে। পরের রাউন্ডটা মনে হয় শেষের রাউন্ড এটা, এটাতে বাইরে গেছিল মানে মেবি এই রাউন্ড থেকে সে বাইরে গেছিল। হ্যাঁ এই যে বাইরে গেছিল, কি একটা অবস্থা। তো তোমাদের সাপোর্ট দেখলে আমি ভিডিও নিয়ে আসবো সামনে, আর তোমাদের সাথে গেম প্লে করতে চাই, ঠিক আছে। তোমরাই বলো কি করবো, তো ভিডিও দিব, আপলোড দিব না দিব না, ঠিক আছে। তো সাপোর্ট পাই তাহলে তো অবশ্যই আমি ভিডিও দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব মেরে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। Thank you, ধন্যবাদ।